নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কয়েকটা পয়েন্ট তোমাদের হস্তরেখা বিচারের ক্ষেত্রে বলবো এবং তিল নিয়ে বলবো। তিল যদি তোমার কনিষ্ঠ আঙ্গুলে তোমার থাকে তাহলে কিন্তু বলা যায় যে এরা কিন্তু প্রচুর পরিমাণে অর্থের মালিক হয়ে থাকে এবং কোনো না কোনো সমস্যায় তারা সারা জীবন জর্জরিত থাকবে। মানে যদিও বা অর্থ সম্পদের অভাব হবে না, কিন্তু জীবনে হ্যারাসমেন্ট সমস্যা ভোগ করতে কিন্তু তাদের হতে পারে। এবার আঙুলের ওপরের দিকে যদি কারুর তিল থাকে তাহলে কিন্তু তারা ভীষণ বকবক করার তাদের মানসিকতা বা স্বভাব থাকবে এবং তারা ভীষণ পরিশ্রমী স্বভাবের হয়ে থাকে এবং ন্যায় বিচার করার ক্ষমতা তাদের মধ্যে কিন্তু ভীষণ মাত্রায় থাকবে। এবারে আঙুলের নিচের দিকে যদি কারুর তিল থাকে, মানে কনিষ্ঠ আঙুলের, তাহলে কিন্তু তারা বহুবার ভালোবাসার সম্পর্কে জড়াবে এবং তার থেকে তারা কিন্তু বিভিন্নভাবে হানির শিকার হয়ে থাকবে, অর্থাৎ বিভিন্ন রকমভাবে মানসিক আঘাতে তারা পেয়ে থাকে এবং অত্যাধিক কামুক তাদের মানসিকতা হয়ে থাকে এবং খরচা করার ভীষণ মাত্রায় তাদের স্বভাব থাকবে, কিন্তু কখনও তাদের কিন্তু অর্থের অভাব হবে না। বাহাতে তিল থাকলে তাহলে কিন্তু সেই সমস্ত জাতক জাতিকারা অনেক মাত্রায় প্রচুর পরিমাণে অর্থ রোজগার করতে পারবে, কিন্তু খরচ অতিরিক্ত করার জন্য কিন্তু সেই অর্থ তারা সামলাতে পারবে না। এবার ডান হাতে যদি তিল থাকে তাহলে কিন্তু তারা ধনধান্য সম্পন্ন অবশ্যই হয়ে থাকে। এবারে আঙুলের মধ্যমা আঙ্গুল অর্থাৎ মিডল ফিঙ্গারে যদি তিল থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি নির্ণয় ক্ষমতা, মানে কোনো কিছুর সঠিকভাবে নির্ণয় করার যে ক্ষমতা সেটা কিন্তু ভীষণ ভালো থাকবে এবং লাভদায়ক, তারা যে নির্ণয়টা করবে তার থেকে কিন্তু তারা লাভবান হয়ে থাকবে। যদি কারুর অনামিকা আঙুলে তিল থাকে তাহলে কিন্তু সামাজিক এবং সরকারি ক্ষেত্রে তাদের বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হতে পারে। সেই সমস্ত বিষয় থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তবে এদের একটা প্লাস পয়েন্ট কি, এদের মধ্যে ভীষণ, এদের কাছে সোনার অর্থাৎ গয়না বলো বা সোনার কিছু কিন্তু অবশ্যই অনেক মাত্রায় দেখতে পাওয়া যায়। অর্থাৎ এদের সোনা জমানোর একটা বা সোনা কেনার একটা টেন্ডেন্সি এদের মধ্যে ভীষণ মাত্রায় থাকবে। অনামিকা পর্বতে যদি তিল থাকে তাহলে সেই ব্যক্তি নিজের কর্মের জন্যই কিন্তু একটা সামাজিক প্রতিষ্ঠা তারা তাদের যে থাকে সেটা নষ্ট করে ফেলবে এবং ভীষণ ক্রোধী স্বভাবের হতে দেখা যায় যদি অনামিকা আঙুলের পর্বতে যদি তিল থাকে। এবার কনিষ্ঠা আঙুলের ওপরে যদি কারুর তিল থাকে তাহলে তারা অপার ধনের মালিক হয়ে থাকে। কনিষ্ঠা পর্বতের মধ্যে যদি তিল থাকে তাহলে তোমার তাদের বিভিন্নভাবে অর্থের লোভ তাদের মধ্যে দেখা যাবে এবং অর্থ রোজগার করার প্রতি ভীষণ তাদের একটা স্পৃহা, টেন্ডেন্সি থাকবে। তর্জনীর প্রথম পর্বে তিল থাকলে সেই সমস্ত জাতক জাতিকা অহংকারী কথা বলার একটা টেন্ডেন্সি তাদের মধ্যে থাকবে, তবে সে ভালো কথাও বলবে, এদের কথা শুনতেও তোমার ভালো লাগবে এবং এরা শেষে একদম মানে শেষ জীবনে তারা কিন্তু ভীষণ একাকিত্বে ভুগতে দেখা যায়। এবার চন্দ্রের ক্ষেত্রে যদি তিল থাকে তাহলে সেক্ষেত্রে তাদের মন ভীষণ চঞ্চল হবে, অস্থিরতায় পরিপূর্ণ হবে। এদের ক্ষেত্রে দেখা যায় সাধারণত বিয়ের ক্ষেত্রে সমস্যা বা বিবাহিত জীবনে সমস্যা বা বিয়ে হওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা যায়। তাহলে বন্ধুরা, তোমরা আজকে তিল সম্বন্ধীয় কিছু তথ্য জানলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।